আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। তো স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, এমডি হাবিবুর রহমান ভাই কমেন্টস করেছেন, লিখেছেন, ভাই আমি হান্ড্রেড টেন দিয়ে রাইড শেয়ার করতে চাই, আমার বাজেট কম, ভাই হান্ড্রেড টেনের চাহিদা কেমন, উবার পাঠাও রাইড শেয়ার দেওয়া যাবে কি না? তো অসংখ্য ধন্যবাদ এমডি হাবিবুর রহমান ভাই। অনেকেই মনে করেন যে যাদের বাজেট কম হান্ড্রেড টেন বা নাইনটি পরের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো নিয়ে রাইড শেয়ারিং অল্প বাজেটে নিয়ে রাইড শেয়ারিং করবেন কি না। কিন্তু আমি সবসময় কিন্তু আমার ভিডিওগুলোতে বলছি যে ব্যাকডেটেড গাড়ি নেওয়ার থেকে একটু ভালো হয় যে একটু ভালো আপডেট গাড়ি নেন। কারণ এই কথা বলার কারণ হচ্ছে আপনার মেনটেনেন্স কস্ট বা আপনার গাড়ি যদি প্রতিদিন যদি নষ্ট হয়, আপনি মনে করেন প্রতিদিন কি, আপনার যদি সপ্তাহে একবার নষ্ট হয় সারাতে হয়, আপনার কিন্তু গ্যারেজে ঢুকাইলেই একটা গাড়ি যদি আপনি গ্যারেজে ঢুকান সেক্ষেত্রে আপনার অনেক টাকা খরচ হয়। এটা কিন্তু সাধারণ বাইক না যে আপনি পাঁচ সাতশো টাকার ভিতরে সারাই আনলেন বা এক হাজার টাকার ভিতরে সারাই আনলেন। একটা চার চাকার গাড়ি যখনই আপনি গ্যারেজে ঢুকাবেন সেটা হাজার হাজার টাকা লেগে যায়। আর পুরান গাড়ি হলে তো কথাই নেই, আর সেরকম মিস্ত্রির হাতে পড়লে তো আর কোনোই কথা নাই, তাহলে আপনার লাফাই লাফাই আপনার গাড়ির মেনটেন্যান্স কস্ট বেড়ে যাবে। আপনি একটায় হাত দেবেন, ওরা তিনটা হাজির করবে যে এই তিনটা প্রবলেম থাকতে পারে, এরকমটা হয়। হ্যাঁ, আবার সব গ্যারেজ মেকানিজের ক্ষেত্রে না, কিন্তু অধিকাংশই এরকম। হান্ড্রেড টেন গাড়িটা হ্যাঁ উবারে চলবে, উবারে চালায় অনেকেই চালায়, আপনিও চালাতে পারবেন। কিন্তু কম বাজেট বলছেন ভাই, যদি হান্ড্রেড টেন গাড়িটা নেন এটা কম বাজেট কত টাকার ভিতরে আপনি কিনতে পারবেন? আপনি যদি এখন মনে করেন যে দুই আড়াই লাখ টাকার ভিতরে কিনে আমি রাইড শেয়ার করব, তাহলে আপনি ভুল ধারণা আপনার। দুই আড়াই লাখ টাকার গাড়ি দিয়ে আপনি রাইড শেয়ারিং করতে পারবেন না। দুই আড়াই দুই আড়াই লাখ টাকার গাড়ি দিয়ে অতি জোর হলে আপনি স্টুডেন্ট শিখাতে পারবেন, আপনি ড্রাইভিং ট্রেনিং দিতে পারবেন, এছাড়া রাইড শেয়ারিং করতে পারবেন না। আপনি হান্ড্রেড টেনও যদি ভালো কন্ডিশনের এসি টেসি ভালো আছে বা ভালো কন্ডিশনের একটা গাড়ি নিতে চান, সেক্ষেত্রেও আপনার চার থেকে পাঁচ লাখ টাকা লাগবে। এটা যদি আমি বানিয়ে বলি বা বাড়িয়ে বলি সেটা আপনি মনে করতে পারেন, কিন্তু আপনি মার্কেট ঘুরে দেখতে পারেন যে একটা হান্ড্রেড টেন গাড়ি যদি আপনি নিতে চান চার পাঁচ লাখ টাকা লাগবে মোটামুটি চলার মতো কন্ডিশন যে গাড়িগুলোতে আছে। আর আমার এই কথাটায় যদি কেউ একমত হয়ে থাকেন তারা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আমার এই কথাটা যে বললাম যে একটা হান্ড্রেড টেন গাড়ি যদি আপনি ভালো কন্ডিশনের কিনতে চান চার পাঁচ লাখ টাকা লাগবে। যদি আপনি সহমত যারা যারা হবেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন আমার কথার সাথে আপনারা একমত। তো হাবিবুর রহমান ভাইকে উদ্দেশ্যে আমি বলবো যে হান্ড্রেড টেন গাড়ি যদি আপনি উবারে রাইড শেয়ার করতে চান, এরকম যদি একটা কন্ডিশনের গাড়ি আপনি নিতে চান আপনার চার পাঁচ লাখ টাকা লাগবে। এই বাজেট যদি আপনার পাঁচ লাখ টাকা বাজেট যদি হয়েই থাকে যে আপনি পাঁচ লাখ টাকা বাজেট দিয়ে সেই গাড়িটা কিনে নিই, তাহলে হান্ড্রেড টেন নেবেন কেন?
তাহলে আমি মনে করি সেখা সেই পাঁচ লাখ টাকার সাথে আপনি আরও এক দেড় লাখ টাকা মিলিয়ে প্রোবক্স নেন। এখন আবার অনেকেই বলতে পারেন কমেন্ট সেকশনে এসে, ভাই প্রোবক্সে তো ট্রিপ ক্যান্সেল হয়। হ্যাঁ ভাই, আমিও স্বীকার করি প্রোবক্সে ট্রিপ ক্যান্সেল হয়, কিন্তু হ্যাঁ হান্ড্রেড টেন যে আপনাকে পরিশ্রম করাবে বা হান্ড্রেড টেন গাড়িটা যে আপনাকে যে জ্বালা সহ্য করতে হবে সেটা প্রোবক্স দিয়ে সহ্য করতে হবে না। আবার হান্ড্রেড টেন দিয়ে আপনি যদি রেন্টে গাড়ি ট্রিপ ধরতে চান, সেক্ষেত্রে আপনার বারবার ভাবতে হবে আমি ধরবো কি ধরবো না, আমি কি লং ডিস্টেন্সে গিয়ে পৌঁছাতে পারবো নাকি মাঝ মাঝপথে রাস্তায় গাড়িটা নষ্ট হয়ে যাবে, এরকম একটা ভীতি থাকে। কিন্তু প্রোবক্স যদি পাঁচ ছয় লাখ টাকার ভিতরে বা সাত লাখ টাকার ভিতরে একটা প্রোবক্স নেন, ভালো কন্ডিশনের একটা প্রোবক্স পাবেন, একদম ফ্রেশ গাড়ি। তো সে গাড়িটা দিয়ে আপনি অনায়াসে রেন্টে গাড়িও ট্রিপ ধরতে পারবেন এবং প্রোবক্সে কিন্তু রেন্টে গাড়ির চাহিদা আছে, এটা সবাই স্বীকার করতে হবে। তো উবারে তো রাইড শেয়ারিং করতেই পারবেন নিশ্চিন্তায়, আবার রেন্টে গাড়িও চালাতে পারবেন। কিন্তু হ্যাঁ হাবিবুর রহমান ভাই, যদি আপনি মনে করেন যে আমি তিন চার লাখ টাকার মধ্যে কিনবো বা আড়াই লাখ তিন লাখ টাকার মধ্যে আমি কিনবো ওরকম একটা গাড়ি, সেটা দিয়ে আপনি রাইড শেয়ারিং করতে পারবো কিনা আমার কাছে যদি জানতে চান, তাহলে আমি বলবো হ্যাঁ রাইড শেয়ারিং করতে পারবেন, সেখানে আপনার কোনো বাধা নাই। কিন্তু উবার উবার এক্সে রেজিস্টার করতে পারবেন। একটা এক্স করোলা দুই হাজার আটের যে মডেল বা দুই হাজার পাঁচের মডেল এক্স করোলা, সেই গাড়িটা দিয়েও উবার এক্সে রাইড শেয়ারিং করবে। আবার আপনি হান্ড্রেড টেন যে গাড়িটা কিনবেন টয়োটার, এটা দিয়েও উবার এক্সে রাইড শেয়ারিং করবেন। ওটা দিয়েও মাসে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন। আপনি হয়তো কি পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন বা পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করবেন। কিন্তু সে গ্যারেজে যাবে হয়তো মাসে একবার, আপনার গ্যারেজে যাওয়া লাগবে মাসে চারবার, এটা স্বাভাবিক। কিন্তু হ্যাঁ তারপরও অনেকেই চালায় বলবেন, হ্যাঁ অনেকেই চালায়। ওই যে আমি বললাম যে আপনি যদি উবারের রাইড শেয়ারিং করতে চান, সেই রকম কন্ডিশনের গাড়ি যদি হান্ড্রেড টেন কিনতে চান, সেক্ষেত্রে আপনার চার পাঁচ লাখ টাকার মতো লাগবে। তো সব মিলিয়ে জিলিয়ে যদি আপনি মনে করেন যে হ্যাঁ চাহিদা কেমন, আমি বলবো যে হান্ড্রেড টেনের চাহিদা খারাপ না, প্রোবক্সের থেকে হান্ড্রেড টেনের চাহিদা মোটামুটি চলে। কারণ প্রোবক্সটা একটু দেখতে আর স্মার্ট, তো এই জন্য অনেকেই ট্রিপ ক্যান্সেল করে, কিন্তু হান্ড্রেড টেনের ট্রিপ প্রোবক্সের মতো অতটা ক্যান্সেল হয় না। কিন্তু হ্যাঁ যদি কন্ডিশন, আবারও মনে রাখেন হাবিব ভাই, যদি কন্ডিশন খারাপ হয়, মানে একবার ধ্বজভঙ্গ, তাহলে কিন্তু ওটারও ট্রিপ ক্যান্সেল হবে, এটা মাথায় রাখেন। তো অসংখ্য ধন্যবাদ হাবিবুর রহমান ভাই, অনেক কথা বলে ফেলছি, যদি মনে কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে মাফ করে দিবেন, আমি কিন্তু বাস্তব কথাটা বলছি। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমি বারবার বলি এই কথাটা, বেল আইকনটি ক্লিক করবেন মাস্ট, তা না হলে আমার নতুন ভিডিওগুলো আপনারা পাবেন না। তো আজকের মতো বিদায় নেব, আল্লাহ হাফেজ।